প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের আলটিমেটামের পর মাদুরোর স্পষ্ট বার্তা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মাদুরো তা প্রত্যাখ্যান করে নিজের ও ঘনিষ্ঠ মিত্রদের জন্য ন্যায় বিচার চেয়েছেন। মাদুরো স্পষ্ট করে বলেছেন, তার দেশ দাসত্বের শান্তি মানবে না। সোমবার দেশটির রাজধানী কারাকাসে বিশাল সমাবেশে মাদুরো বলেন, আমরা চাই শান্তি, কিন্তু তা হতে হবে সার্বভৌমত্ব, সমতা ও স্বাধীনতার ভিত্তিতে। আমরা কোনো উপনিবেশকৃতির শর্তে শান্তি চাই না। এর আগে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ফোনালাপে মাদুরোকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দেন ট্রাম্প। পরে প্রেসিডেন্ট ট্রাম্পও ফোনালাপের কথা স্বীকার করেন। আমাদের ফোনালাপ হয়েছে। আমি বলবো না এটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এটি শুধুমাত্র একটি ফোন কল ছিল। আমেরিকান সংবাদ মাধ্যম মায়ামি হ্যারাল্ড সূত্রে জানা গেছে, ট্রাম্প ভেনেজুয়েলার মাদুরোকে একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প মাদুরোকে বলেছিলেন, আপনি নিজেকে ও আপনার মিত্রদের রক্ষা করতে পারেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে এখনই দেশ ছাড়তে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার উপর চাপ আরও বাড়িয়েছেন। কয়েক মাস ধরে মার্কিন যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদকবাহী জাহাজকে লক্ষ্য করে সামরিক অভিযান চালাচ্ছে। কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার কাছে অবস্থান করছে। এর মধ্যেই ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ করার নির্দেশ দেন। ওয়াশিংটন দাবি করছে, এই পদক্ষেপগুলি অঞ্চলে মাদক পাচার রোধের জন্য নেওয়া হয়েছে। কিন্তু কারাকাস দাবি করছে, এটি প্রকৃতপক্ষে একটি শাসন পরিবর্তনের প্রচেষ্টা। সূত্রের বরাতের সিএনএন জানিয়েছে, ট্রাম্প এই পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে মার্কো রুবিও, রাষ্ট্রদূত এবং পিট হেগসেথ সহ কয়েকজন উপকরণের সাথে বৈঠক করবেন। এরপরে নিতে পারেন সিদ্ধান্ত।
এবার জানিয়ে দেব ইমরানের খোঁজ দেওয়ার দাবিতে বিক্ষোভের ডাক, রাওয়ালপিন্ডিতে ১৪৪ ধারা জারি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আদিয়ালা কারাগারে মারা গেছেন এমন গুঞ্জন কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে। গুঞ্জন বাড়লেও সরকারের পক্ষ থেকে কিংবা কারা কর্তৃপক্ষ ইমরানের অবস্থা সম্পর্কে কোনো তথ্য দিচ্ছে না। পরিবারও দীর্ঘদিন তার সঙ্গে দেখা করতে পারেনি। খবর এনডিটিভির। এ অবস্থায় ইমরান খানের খোঁজ জানতে এবং তার নিরাপত্তা নিশ্চিতের দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ বা পিটিআই। তবে এই কর্মসূচি ঠেকাতে রাওয়ালপিন্ডিতে ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। এতে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার হাসান ওয়াকার চিমা জানিয়েছেন, ১ থেকে ৩ ডিসেম্বর পর্যন্ত ১৪৪ ধারা বলবৎ থাকবে। সরকারি ঘোষণায় বলা হয়েছে, জননিরাপত্তা, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
144 ধারার আওতায় নিষেধাজ্ঞাগুলো হল যে কোনো সভা, সমাবেশ, মিছিল, বিক্ষোভ এবং পাঁচজনের বেশি লোকের জমায়েত করা যাবে না। অস্ত্র, লাঠি, শুল, বল বিয়ারিং, পেট্রোল বোমা বা হিংসাতে ব্যবহৃত হতে পারে এমন কোনো উপকরণ বহন নিষিদ্ধ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া কেউ অস্ত্র প্রদর্শন করতে পারবেন না এবং উৎসুকনামূলক বক্তব্য দেওয়া যাবে না। পুলিশের আরোপ করা নিষেধাজ্ঞা অপসারণ করার চেষ্টা করা যাবে না। মোটরসাইকেলের পিছনে আরোহী বহন করা যাবে না। মাইক বা লাউডস্পিকার ব্যবহার করা যাবে না। পিটিআই নেতা ইমরান খান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন।
এদিকে নতুন স্বর্ণভাণ্ডার আবিষ্কারের ঘোষণা ইরানের। ইরান তাদের অন্যতম বৃহৎ স্বর্ণখনিতে বিশাল নতুন স্বর্ণভাণ্ডার আবিষ্কারের ঘোষণা দিয়েছে। সোমবার 1 ডিসেম্বর স্থানীয় গণমাধ্যমে এই খবর প্রকাশ হয়েছে। পূর্বাঞ্চলীয় দক্ষিণ খোরাসান প্রদেশে অবস্থিত বেসরকারি মালিকানাধীন সাদান স্বর্ণখনিতে নতুন এই শিরা কাঠামো পাওয়া গেছে। ফার্স নিউজ এজেন্সি একে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিগুলোর একটি হিসেবে বর্ণনা করেছে। এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, নতুন মজুদগুলো শিল্প, খনি ও বাণিজ্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে যাচাই করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, দেশের পূর্বাঞ্চলে অবস্থিত সাদান স্বর্ণখনির প্রমাণিত মজুদ বিশাল স্বর্ণশিরা আবিষ্কারের পর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এতে উল্লেখ করা হয়েছে যে সেখানে রয়েছে 7.95 মিলিয়ন টন অক্সাইড স্বর্ণ আকরিক এবং 53.1 মিলিয়ন টন সালফাইড স্বর্ণ আকরিক। অক্সাইড আকরিক সাধারণত উত্তোলন করা তুলনামূলকভাবে সহজ ও কম ব্যয়বহুল। ইরান আনুষ্ঠানিকভাবে তার জাতীয় স্বর্ণের মজুদের পরিমাণ প্রকাশ করেনি, তবে সাম্প্রতিক বছরগুলিতে স্বর্ণ কেনায় উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে বলে দাবি করে তারা। গত সেপ্টেম্বর ইরানের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মোহাম্মদ রেজা ফারজিন বলেন, 2023-24 সালে কেন্দ্রীয় ব্যাংক বিশ্বে সর্বাধিক স্বর্ণ ক্রয়কারী পাঁচ ব্যাংকের একটি ছিল। স্থানীয় গণমাধ্যম কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা ইয়েকতা আশরফের উদ্ধৃতি দিয়ে জানায়, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপের মধ্যে দেশের অর্থনীতি শক্তিশালী করতে স্বর্ণের মজুদ বাড়ানো সহায়ক হবে। ইরানে মোট 15টি স্বর্ণখনি রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড়টি উত্তর পশ্চিমাঞ্চলের জার সোরান খনি। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলি তেহরানের বিরুদ্ধে পরমাণু কর্মসূচির সামরিকীকরণের অভিযোগ আনার পর আরোপিত নিষেধাজ্ঞায় ইরানের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ইসরায়েলের নজির বিকৃত হামলার পর শুরু হওয়া 12 দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র সাময়িকভাবে ইসরায়েলের সাথে ইরানের পরমাণু স্থাপনা লক্ষ্য করায় দেশের অর্থনৈতিক সংকট আরও গভীর হয়েছে। অতিরিক্ত মুদ্রাস্ফীতি এবং রিয়ালের অবমূল্যায়নের কারণে ক্রমাগত ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় অনেক ইরানির কাছে স্বর্ণ একটি নিরাপদ সম্পদ হিসেবে দেখা হচ্ছে। সোমবার যুক্তরাষ্ট্রের ডলার অনানুষ্ঠানিক বাজারে প্রায় 11.7 লাখ রিয়াল এবং ইউরো প্রায় 13.6 লাখ রিয়ালে লেনদেন হয়েছে বলে বিনিময় হার পর্যবেক্ষণকারী ওয়েবসাইট বোনবাস্ট ও আলানচান্ট তথ্য দিয়েছে।
সবশেষ জানিয়ে দেব, ভেনিজুয়েলা নিয়ে হঠাৎ কেন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করলেন ট্রাম্প।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলা নিয়ে আলোচনা করতে সোমবার তার শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে ওভাল অফিসে বৈঠক করেছেন। অন্যদিকে তার প্রতিপক্ষ নিকোলা মাদুরো দাসত্বের শান্তি প্রত্যাখ্যান করেছেন। ফলে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের আশঙ্কা বাড়ছে। ট্রাম্প যখন ক্যারিবীয় অঞ্চলে বড় ধরনের নৌসেনা মোতায়েন করছেন, মাদক পাচারকারী সন্দেহে নৌকাগুলোতে বোমা বর্ষণ করছেন এবং ভেনেজুয়েলার আকাশসীমা এড়িয়ে চলতে সতর্ক বার্তা দিচ্ছেন, ঠিক তখনই এই বৈঠক অনুষ্ঠিত হল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটকে এই বৈঠক নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি নিশ্চিত করছি প্রেসিডেন্ট এই বিষয় এবং অন্যান্য অনেক বিষয় নিয়ে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করেছেন। কারাকাসের সঙ্গে কয়েক মাস ধরে চলা উত্তেজনার পর ট্রাম্প কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কিনা তা বলতে রাজি হননি লেভিট। তিনি বলেন, আমি অবশ্যই বৈঠকের নির্দিষ্ট বিবরণ দিতে যাচ্ছি না। তবে লেভিট ভেনেজুয়েলার মাটিতে মার্কিন সেনা মোতায়েনের সম্ভাবনাও উড়িয়ে দেননি। তিনি বলেন, প্রেসিডেন্টের হাতে অনেকগুলো বিকল্প আছে এবং আমি তাকেই সেসব নিয়ে কথা বলতে দেব। উপনিবেশের শান্তি নয়। মাদুরো ওয়াশিংটনের বিরুদ্ধে তাঁকে ক্ষমতাচ্যুত করার অভিযোগ এনেছেন। কারাকাসে এক সমাবেশে তিনি হাজার হাজার সমর্থকের উদ্দেশ্যে বলেন, ভেনেজুয়েলা দাসত্বের শান্তি চায় না। মাদুরো বলেন, আমরা শান্তি চাই, কিন্তু সার্বভৌমত্ব, সমতা এবং স্বাধীনতা নিয়ে শান্তি চাই। তিনি আরও বলেন, আমরা দাসত্বের শান্তি চাই না, উপনিবেশের শান্তিও চাই না। অনুষ্ঠানে পতাকা হাতে সমর্থকদের সঙ্গে মাদুরোকেও মঞ্চে নাচতে দেখা গেছে। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম যুদ্ধবিমানবাহী জাহাজ এবং অন্যান্য যুদ্ধজাহাজ ওই অঞ্চলে মোতায়েন করেছেন। মার্কিন প্রশাসন কথিত একটি মাদক চক্রকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছে এবং দাবি করেছে ওই চক্রটি মাদুরো পরিচালনা করেন। ওয়াশিংটন বলছে, সেপ্টেম্বরে শুরু করা মিলিটারি মোতায়েনের উদ্দেশ্য হল ওই অঞ্চলে মাদক পাচার দমন। তবে কারাকাস জোর দিয়েছে, এই পদক্ষেপের চূড়ান্ত লক্ষ্য সরকার পরিবর্তন। ট্রাম্প গত রোববার নিশ্চিত করেছেন, জানুয়ারিতে দায়িত্ব নেবার পর এই প্রথম তিনি মাদুরোর সঙ্গে ফোনে কথা বলেছেন। তবে আলাপের বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি বলবো না এটি ভালো বা খারাপ হয়েছে, এটি একটি ফোন কল ছিল। The new York Times জানিয়েছেন, ট্রাম্প এবং মাদুরো পরিচিত বৈঠকের বিষয়ে আলোচনা করেছেন। অন্যদিকে the Wall Street journal জানিয়েছে, মাদুরো যদি ক্ষমতা ছাড়েন তবে তার জন্য সাধারণ ক্ষমার শর্ত আলোচনায় ছিল। রিপাবলিকান সেনেটর মার্ক ওয়াইন মুলিন গত রোববার সিএনএনের State of the Union talk শোতে বলেন, যুক্তরাষ্ট্র মাদুরোকে রাশিয়া বা অন্য কোনো দেশে চলে যাওয়ার সুযোগ করে দিতে পারে। বিমান হামলার বিতর্ক। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রয়াত বামপন্থী নেতা হুগো চাভেজের রাজনৈতিক উত্তরাধিকারী মাদুরোকে কার্টেল অব the সানের প্রধান হিসেবে অভিযুক্ত করেছে। একই সঙ্গে তাকে ধরিয়ে দিতে পারলে $5 লক্ষ পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে। ভেনেজুয়েলা ও তার মিত্রদেশগুলি বলছে, এমন কোনো সংস্থার অস্তিত্ব নেই। এছাড়া যুক্তরাষ্ট্র গত বছর প্রেসিডেন্ট নির্বাচনের বৈধ বিজয় হিসেবে মাদুরোকেও স্বীকৃতি দেয়নি।